বন্ধুরা, আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের টিভিতে সমস্যা হয়, দেখেন এরকম যদি কোনো সমস্যা হয়, এটাকে আমরা বলি ভার্টিক্যাল সমস্যা। ভার্টিক্যাল আইসি থেকে সমস্যা হয় বা বিভিন্ন পার্টসের থেকে সমস্যা হয়। তো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, তো এটা হচ্ছে কিসের সমস্যা সেটাই আমি দেখাবো। তো চলুন আমি দেখাই সেটা কিসের সমস্যা। বন্ধুরা, এটা হচ্ছে সেই টিভি। এই টিভিতে আপনাদের এই যে এটা হচ্ছে সার্কিট বোর্ড, এই সার্কিট বোর্ডে সমস্যা হয়। তো সার্কিট বোর্ডে এইখানে একটা আইসি থাকে, আপনাদের যদি দেখাই, এইখানে একটা আইসি থাকে, এই যে এইখানে একটা আইসি থাকে, এই আইসিটা ফেটে গেছে। আমি হচ্ছে আইসিটা খুলে ফেলেছি। আপনাদের যদি দেখাই, এই দেখেন এরকম একটা আইসি থাকে, এই আইসিটা ফেটে গেছে। অনেক সময় আইসিটা না ফেটে এমনিতেও নষ্ট হয়ে থাকে। তো আপনারা যদি কোনো সময় এ ধরনের প্রবলেম হয় টিভিতে, তো আপনারা এই আইসিটা চেঞ্জ করে দিবেন, দেখবেন টিভিটা ঠিক হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন এই টিভিটাতে এই আইসি একটা লাগিয়ে দেখাবো যে ঠিক হয় কিনা। বন্ধুরা, এই আইসিটার নাম্বার হচ্ছে 58041। তো এই নাম্বারের আইসি যদি সমস্যা হয় তাহলে আপনারা এই আইসিটা লাগাবেন। আমি এই আইসিটা এখানে লাগিয়ে দেব, তারপর দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই আইসিটা এখানে লাগাচ্ছি, এই যে আইসিটা এখানে লাগাচ্ছি। বন্ধুরা, আমি এই যে আইসিটা কিন্তু এখানে এই যে লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঝালাই করে দেব, আপনার রাং দিয়ে সুন্দর করে ঝালাই করে দেব, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের আইসিটা লাগানো হয়ে গেছে। এখন আমি দেখব যে আমাদের ছবিটা ঠিক হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখন সে যে ভাটিকেল সমস্যাটা ছিল, সেটা কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো যদি এরকম কোনো সমস্যা পড়েন তো তাহলে আপনারা কিন্তু এইভাবে এই আইসিটা চেঞ্জ করে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।